আসসালামু আলাইকুম গাইস, আমি Mahi, welcome back to my YouTube channel Mahi Vlog. আমি তো গাইস আজকে আমার ভিডিওটি হচ্ছে একটি চ্যালেঞ্জিং ভিডিও, তো অনেক দিন পর আনছি। তো তো এই আজকে আমি করতে চলেছি হচ্ছে দুইটি চ্যালেঞ্জ। তো চলো তোমাদেরকেও দেখানো যাক। আর হ্যাঁ, তার আগে একটি কথা গাইস, ভিডিওটা যদি ভালো লাগে please like, comment, share and subscribe. So চলো দেখানো যাক। গাইস দেখো, চ্যালেঞ্জটা হচ্ছে এখানে হচ্ছে এটা আছে, এখানে নাম্বারই এটা, আর এটা হচ্ছে ঘুরলি, আর এটার ভিতরে হচ্ছে একটা ইয়ে, আর এটা হচ্ছে এখানে এটা লাগতে হবে, দেখো লেগে গেছে। হ্যাঁ, আর এটা হচ্ছে আমি করবো চোখ বন্ধ করে, আর তোমরা দেখবে এখানে কোনো চিটিং হবে না, আমি চোখ বন্ধ করে করবো। সো চলো স্টার্ট করি। এটা এই চ্যালেঞ্জটা হচ্ছে আমি প্রথম চ্যালেঞ্জটা না দেখে করবো, আর এটা হচ্ছে ইয়ে, আর এটা হচ্ছে টেনে নিয়েছি। আর হ্যাঁ শোনো গাইস, এগুলো হচ্ছে রাখার জন্যে, তিন, তোমরা আবার ভেবো না যে তিনটা একসাথে যায়, এগুলো হচ্ছে রাখার জন্য, আর এটা দিয়ে হচ্ছে জাস্ট ওখানে যাবে। যখন এই যখন এটা যাবে ওই সময় আমি এটা বের করে মানে না দেখেই ইয়েতে রাখবো। হুম, আবার যখন এই তিনটা শেষ হয়ে যাবে আমি সময় চোখটা খুলে আবার এইগুলো লাগাবো। ওকে, তো চলো স্টার্ট করা। হ্যাঁ, কোনো চিটিং হবে না, সত্যি প্রমিস। চলো চলো থ্রি টু ওয়ান স্টার্ট।
দেখুন আপনার আপনাদের পরিবারের সব মহিলারা একটু কিছু মনে করবেন না, মানে হুম আমি পারবো না, আমার অত সাহস টাহস নেই।
চলো গাইস, দেখো
দেখছে না কখন থেকে কেমন ভয় করছে মা বাবার কথা ঝাঁকানি উঠছে লাগে, আমার সাহস নেই।
গাইস, তো গাইস চলো, আমি কিন্তু গাইস দেখছিও না, দেখো একবার কোনো দেখছি না।
বসে বসে বিয়েটা করে দেবে।
Three two one start.
না না না, সেই সাহসটা আমার নেই।
শোনো না, আমি বলি কি, দেখো দাদা ভাই তো নিজের ভুলটা বুঝতে পেরেছে, তো তোমরাও একটুখানি ব্যাপারটা বোঝার চেষ্টা করো না গো।
গাইস আমি কোনো দেখছি না,
এই তুই চুপ কর তো। একদম তোর দাদা ভাইয়ের সাহসিক একটা মেয়ে, মেয়ের বিয়ে ভেঙে
বৌদি বৌদি শোনো শোনো, একটা কথা শোনো, চলো বৌদি শুনছো শুনছো কেন যাচ্ছ এরকম করছো বলো তো? ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করো।
Yes, Baba, yes, yes. Please, please, please. I know you can, you can do it.
দেখো বৌদি, মানুষ মাত্রই ভুল করে, আর আমরা তো সবাই বলেছি যে একটুখানি ভুল করেছে।
গাইস আমি কোনো দেখছি না।
আরে একটা ভুল করেছে বলে তো সারা জীবনের জন্য শাস্তি দেওয়া যায় না। তোমরা যদি মনে থেকে ওকে আলাদা করে দাও তাহলে তো সারা জীবনের জন্য সাজা দেওয়া হলো।
গাইস একটাও হয়নি, দেখো আমি চোখটা খুলেছি, এগুলো শেষ হয়ে গেছে, দেখো আবার আরেকটা ইয়ে করবো, দেখো
হ্যাঁ হ্যাঁ, তোমরা একটুখানি একটু অনুমান করে রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নিও না প্লিজ।
কি বলছিস ভাই?
একটাও হয়নি, আবার করবো।
আমরা কি টুকাই নাকি যে রাগ অভিমান করে সিদ্ধান্ত নেব?
চলো, আমি জানি না জিতবো কিনা, আল্লাহ ভালো জানে এটা, আমি কিচ্ছু জানি না, আল্লাহ দেখি কি হয়।
টুকাই যেমন তখন উর্মির ভালো ভেবেছিল, তখন আমরাও উর্মির ভালোই ভাবছি। তখন তো ওকে আমরা অনেকবার বোঝানোর চেষ্টা করেছি, ও শুনেছে আমাদের কথা? আমরা যতবার ওর সাথে কথা বলতে গেছি ও ও আমাদেরকে এড়িয়ে গেছে।
চলো
এখন কেন আমরা করলে সংসারের অবস্থাটা ঠিক কেমন হবে?
গাইস, চলো
এর ফল তো আমরা সবাই ভোগ করবোই, কিন্তু সবচাইতে বেশি যে কষ্ট পাবে সেটা হচ্ছে স্কুল। মা বলছি কি, এতই যখন অশান্তি হচ্ছে বিয়েটা নিয়ে, থাক না, বিয়েটা নাই বা করলাম, বাজে বিয়ে, দরকার নেই বিয়ে করার, ছাড়ো না। যাক, এবার বোধহয় উর্মি সবটা বলবে। দেখি ওর কথা শুনে যদি এবার সবাই রাজি হয়। মা বলছি ছাড়ো না, আমি টুকাইবাবুকে ক্ষমা করে দিয়েছি, ও যা করেছে করেছে, ভুল করেছে, চলো টুকাইবাবু ছাড়ো, বাদ দাও, চলো।
গাইস, একটাও হয় নাই, আমি এই চ্যালেঞ্জে একটুও জিততে পারিনি। চলো দুই নাম্বার চ্যালেঞ্জে যাওয়া যাক। চলো গাইস, দুই নাম্বার চ্যালেঞ্জটা হচ্ছে ক্লে চ্যালেঞ্জ। এটা হচ্ছে সুপার ক্লে না, এটা হচ্ছে একটা আরেকটা ক্লে আছে, এটা হচ্ছে লাসা, এই যে এটা, এটা হচ্ছে সেই ক্লে। এটা হচ্ছে একদম পানি পানি। এটা দিয়ে হচ্ছে আমাকে একটা কিছু বানাতে হবে। আমি ভাবছি কি বানানো যায়, চলো দেখি, একটু একটু বের করে দেখি। আমি ভাবলাম একটা ইয়ে বানাই, দেখি কি বানানো যায়। গাইস এটা গোল করে নিয়েছি, দেখো এটা হচ্ছে আমি গোল করে নিয়েছি। এবার হচ্ছে
আচ্ছা, অনেক হয়েছে, হ্যাঁ? আপনার এতক্ষণ যা বলার দরকার ছিল আপনি বলে দিয়েছেন। প্লিজ এবার আপনি এখান থেকে যান, প্লিজ যান।
দেখো এটা হচ্ছে পুতুলের মুখ, পুতুলের চোখ আর একটা ঠোঁট, দেখো একদম, দেখো একদম সুন্দর।
উর্মি, আমি জানি যে আমাকে কারোর আর কোনো প্রয়োজন নেই, আমি জানি
সো গাইস, আজকে আমার ভিডিওটি ছিল এই পর্যন্ত। আশা করি আজকে আমার এই চ্যালেঞ্জটি ভালো লেগেছে। আমি এক নাম্বার চ্যালেঞ্জে জিততে পারি না, আমি দুই নাম্বারটাতে জিততে পেরেছি।
সেটা থাকারও কথা নয়,
ও গাইস, তো আজকের মতন এইটুকু ছিল।
কিন্তু যদি কখনো তোমার তোমার আমাকে দরকার হয়,
আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে please like comment share subscribe করো। তো আজকের মতন এইটুকু, বাই, আসসালামু আলাইকুম।
আমি থাকবো তোমার জন্য।